বাংলাদেশের বসুন্ধরা আবাসিক এলাকার পরিবেশ এখন আগের চেয়ে অনেক সুন্দর। এটা তিনশো ফিট প্রশস্ত রাস্তা। এই তিনশো ফিটের রাস্তা পার হয়ে আমি বসুন্ধরা আবাসিক এলাকায় যাচ্ছিলাম।
হ্যাঁ, এই বাম পাশে।
তো দেখলাম এখানে যে ফ্লাই ফ্লাইওভার অর্থাৎ ফুটওভার ব্রিজটা, এই ফুটওভার ব্রিজটা আগে ছিল না, এই বছরই কেবল উদ্বোধন করেছে, চালু হয়েছে মানুষের পারাপারের জন্য। খিলক্ষেত থেকে বসুন্ধরা যাবার জন্য এই ফুটওভার ব্রিজটা চালু হয়েছে। কেবল এই বছরই এই এই ফুটওভার ব্রিজটা চালু হয়েছে। তো মানুষের দুর্ভোগ এবং মানুষের যে দুরবস্থা কমেছে। এই প্রশস্ত রাস্তাটার মধ্যে তিনশো ফিট রোডের মধ্যে আমি শুনেছি প্রায়ই অ্যাক্সিডেন্ট হতো মানুষের পারাপারের সময়। প্রতি সপ্তাহে কিন্তু এই রোডের মধ্যে দুর্ঘটনাগুলো ঘটতো, অনেক মানুষ আহত এবং নিহত হতো।
ধরো ধরো।
কোথায় যান আপনারা? কোথায় যান?
জি, আমরা ম্যাডাম ভিতরেও যাই, বাইরেও যাই।
যান কোথায় আপনারা?
কোথায় যাবেন আপনি?
না, ওই ধানমন্ডির ওইদিকেও যান?
হ্যাঁ,
আচ্ছা, এখন যাব না, পরে। কত করে নেন গ্রিন রোডে সেন্ট্রাল হসপিটালে গেলে কত নেবেন
এ, আড়াইশো টাকা দিবেন।
একজনের?
হ্যাঁ, দুজন তো যাওয়া যাবে না।
দুইজন গেলে? দুইজন যাওয়া যাবে না?
না না, বাইকে দুজন উপরে যাবে।
কেন? বাইকে তো ওই যে বড় বাইকগুলোতে তো দেখি পুরুষ লোকেরা দুইজন তিনজন বসে।
না ম্যাডাম, মামলা দেয়, সার্জেন মামলা দেয়।
ও, সমস্যা আছে। আচ্ছা আচ্ছা। কতক্ষণ লাগবে আপনার বাইকে গেলে?
বাইকে গেলে হয়তো বা এই তো তিরিশ চল্লিশ মিনিট লাগবে। যা
আচ্ছা, একজন যদি আড়াইশো নেন তাহলে বেশি হয়ে যাচ্ছে না? কারণ সিএনজি দিয়ে তো তিনশো টাকা দিয়ে যাওয়া যায়, তিনশো সাড়ে তিনশো।
বেশি এই তো সিএনজি তো মানে একটু বড় গাড়ি তো, আমাদের তো বাইকটা ওইটাতে যাওয়া যায়, আর এটাতে একটু তাড়াতাড়ি বাইকে দুজন উপরে যাওয়া যায় এই আর কি।
হ্যাঁ, ওইটা দিয়ে তো তিনজন চারজন যাওয়া যায়, তাহলে তো। ও আচ্ছা।
তো আমি এখানে কিছু এই রোডের মধ্যে কিছু ভাইদেরকে, বাইকারদের আমি দেখলাম দাঁড়িয়ে আছে। তাদেরকে কৌতূহলবশত আমি জিজ্ঞেস করেছিলাম তারা কোথায় আরোহণ করে, অর্থাৎ লোক পারাপার করে। আমি তাদের কাছ থেকে জেনেছি, আপনারা শুনেছেন কত টাকা ভাড়া এবং কোথায় যায়। তো যাই হোক, আমি যাচ্ছিলাম এই ওভার ফুটওভার ব্রিজটা উপর দিয়ে ওরা পার হয়ে আমি বসুন্ধরা আবাসিকে যাচ্ছিলাম।
বেশ কয়েক বছর যাবতই এই ব্রিজটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং সেনাবাহিনীর মাধ্যমে এই ব্রিজটি কাজ শুরু হয়েছিল। তো শেষ হবে হবে করে কয়েক বছর লেগেছে এই ব্রিজটি কমপ্লিট হতে। তো এই বছরই আমি প্রথম দেখলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই ব্রিজটির কাজ কমপ্লিট হয়েছে এবং মানুষ পারাপার হচ্ছে নির্বিঘ্নে। এখন এই রোডের অ্যাক্সিডেন্টগুলো সম্পূর্ণই কমে গেছে, এখন আর অ্যাক্সিডেন্ট হচ্ছে না, দুর্ঘটনাগুলো ঘটছে না। এই ভিডিওটি আমি সবার সাথে শেয়ার করছি এই কারণে, কারণ এই যে দেখুন, এই এই তিনশো ফিট রাস্তাটা দেখলে আমার কাছে মনে হয় যে আমি বিদেশেই আছি। আমার কাছে এত ভালো লাগে, আমার মনে হয় সবার কাছেই এইখানকার পরিবেশটা অনেক ভালো লাগে। বসুন্ধরা তো আসলে বাংলাদেশের জন্য মানে বসুন্ধরাই, বসুন্ধরা বসুন্ধরাই, বসুন্ধরার মতো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রজেক্ট আর বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কোথাও আছে কিনা আমার জানা নেই। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি এখন যাচ্ছিলাম আজকে আমার এক আত্মীয়র বাসায়। তো চলুন আমি যেতে যেতে আমি ভিডিওর মাধ্যমে পুরো যতটুকু যাব আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি তিনশো ফিটের ফুটওভার ব্রিজ পার হয়ে এখন আমি প্রজেক্টের জি ব্লকে চলে এসেছি। এই জি ব্লকের রাস্তাটা এখনো পাকাকরণ হয়নি, কারণ এখানকার কিছু প্লট কনস্ট্রাকশনের কাজ চলছে, আর সে কারণে হয়তো রাস্তাটা পিচ ঢালাই করা হয়নি। তো আমি সামনে থেকেই রিক্সা নিব। বসুন্ধরার ভিতরে যে রিক্সা চালক ভাইয়েরা রিক্সা চালায়, সেই কোম্পানিটি ফেয়ারওয়েল কোম্পানি, এটি বসুন্ধরার কোম্পানি। তো এই চালকরা তারা বড় প্রজেক্টের বাহিরে রিক্সা চালাতে পারবে না। এই যে তাদের যে ইউনিফর্মটা পরা আছে সেই ইউনিফর্ম পরে কখনোই প্রজেক্টের বাইরে যেতে পারবে না, রিক্সা চালাতে পারবে না। তারা প্রজেক্টের ভিতরেই এই ইউনিফর্ম পরে রিক্সা চালাতে হবে এবং ইউনিফর্ম ছাড়া কিন্তু তারা প্রজেক্টের ভিতরে রিক্সা চালাতে পারবে না, তাহলে তাদেরকে জরিমানা করা হবে।
এটি হলো জি ব্লক, বসুন্ধরার জি ব্লক এবং জি ব্লকের পরেই এফ ব্লক। তো আমি যাব ডি ব্লকে। বসুন্ধরার যতগুলো প্রজেক্ট আছে তার মধ্যে এফ ব্লক, I block এবং এন ব্লক, এই ব্লকগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্লট এবং অনেক বড় বড় বড়। আমি অলমোস্ট আমার গন্তব্যে চলে এসেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।